আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো আমাদের এখান থেকে ল্যাম্পের কালেকশনগুলো। তো চলুন দেখে আসি আমাদের কাছে কি কি ল্যাম্প কালেকশনগুলো রয়েছে এবং এগুলোর প্রাইস এবং ডিটেলসগুলো আমরা সবগুলো প্রত্যেকটা বলে দিব। তো শুরুতে যে ল্যাম্পটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছয় তাক বিশিষ্ট একটা ল্যাম্প, সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে তৈরি করা একটা ল্যাম্প, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন এই রাউন্ড শেপের মধ্যে, আহ তিন তাকের মধ্যে পেয়ে যাবেন, পেয়ে যাবেন এরকম দুই তাক এবং এক তাক, একই রকম ডিজাইনের এবং প্রত্যেকটার কিন্তু দুটো করে কালার ভেরিয়েশন কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু মেহগনি কাঠ দিয়ে তৈরি করা। এরপরে আমাদের কাছে যে ল্যাম্পগুলো দেখতে পাচ্ছেন এই ল্যাম্পটাও কিন্তু খুবই সুন্দর একটা বক্স ডিজাইনের মতো নতুন একটা ডিজাইন আমাদের কাছে এসেছে। এটাও মেহগনি কাঠ দিয়ে তৈরি করা এবং সিম্পল সিম্পল ডিজাইনের মধ্যেও কিন্তু রয়েছে। এরপরে আমাদের কাছে যে ল্যাম্পটা রয়েছে এটা একটা কর্ণার ল্যাম্প। এই কর্নার ল্যাম্পটাও কিন্তু খুবই সুন্দর, এটার মধ্যে আপনারা দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরে আমাদের কাছে আরো একটা ল্যাম্প রয়েছে, এটা হচ্ছে তেঁতুল বিচি কালারের মধ্যে ভেরিয়েন্ট বক্স ডিজাইনের মধ্যে রয়েছে। পাশাপাশি এটা আপনারা বুক সেলফ হিসেবে ইউজ করতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাম্প কিন্তু আপনারা চাইলে শেডগুলো চেঞ্জ করে একটার সাথে একটা ঘুরে ফিরে নিতে পারবেন এবং প্রত্যেকটা ল্যাম্প কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মেহগনি কাঠ দিয়ে তৈরি করা। আমার আমরা যে ল্যাম্পগুলো তৈরি করেছি এগুলো সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে তৈরি করা। আপনারা চাইলে বাজারে যে ল্যাম্পগুলো দেখতে পান অনেকগুলো ল্যাম্প আপনার পঁচিশশো টাকা তিন হাজার টাকার আশেপাশে হয়ে থাকে, বাট আমাদের এই ল্যাম্পগুলো আসলে তার থেকে কিছুটা পরিমাণ প্রাইস বেশি শুধুমাত্র আমাদের এই মেহগনি কাঠ হওয়ার কারণে। তো আপনারা যারা এই মেহগনি কাঠের এই ল্যাম্পগুলো নিতে চান তারা দ্রুত চলে আসতে পারেন আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের ঠিকানা হচ্ছে মির্জাপুর ডেল্টা হাসপাতালের অপোজিটে, পাঁচলাইশ, চট্টগ্রাম। পাশাপাশি দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা সরাসরি ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। তো আমরা এখন প্রাইসগুলো বলে দিচ্ছি এক এক করে সবগুলোর। আমি রেগুলার প্রাইসের সাথে সাথে আমাদের অফার প্রাইসগুলো বলে দিব। এটা আমাদের রেগুলার প্রাইস ছয় হাজার দুশো টাকা এবং আফটার ডিসকাউন্ট পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট এখন পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এটা আমাদের রেগুলার প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা এবং আফটার ডিসকাউন্টে এটা ছয় চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। এটাতে আমাদের রয়েছে চার হাজার আটশো টাকা এবং আফটার ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকার মধ্যে। এটাও রয়েছে চার হাজার আটশো টাকা, আফটার ডিসকাউন্টে মাত্র চার হাজার টাকায় পেয়ে যাবেন। এটা রয়েছে আমাদের কাছে পাঁচ হাজার পাঁচশো টাকা এবং আফটার ডিসকাউন্টে চার হাজার চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এরপরে আমাদের কাছে রয়েছে এটা হচ্ছে চার হাজার আটশো টাকা এবং আফটার ডিসকাউন্টে মাত্র চার হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এটা আমাদের কাছে রয়েছে পাঁচ হাজার পাঁচশো টাকা, আফটার ডিসকাউন্ট চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। এরপরে এটা রয়েছে পাঁচ হাজার দুইশো টাকা, আফটার ডিসকাউন্টে আপনারা এটা পেয়ে যাবেন চার হাজার দুইশো পঞ্চাশ টাকায়। আর ছয় তাক বিশিষ্ট এটা ছয় হাজার দুইশো টাকা, আফটার ডিসকাউন্টে এটা পেয়ে যাবেন পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকায়। এবং সেম এই প্রোডাক্টটা পেয়ে যাবেন হচ্ছে আপনার আফটার ডিসকাউন্টে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকায়। আর প্রত্যেকটা প্রোডাক্টই আমি ম্যাটেরিয়ালসটা আপনাদেরকে বলে দিয়েছি, শুধুমাত্র মেহগনি কাঠ হওয়ার কারণে আমাদের প্রাইসগুলো এরকম। আপনারা বাজারে হয়তো এর থেকে অনেক কম মূল্যে প্রাইস পেয়ে যাবেন, হয়তো আমাদের থেকে এক হাজার থেকে পনেরোশো টাকা কমের মধ্যে পেয়ে যাবেন। বাট আপনি এক হাজার আর পনেরোশো টাকায় কিন্তু আপনি জাস্ট কতটুকু কোয়ালিটি জাস্ট লেস কিনতেছেন আপনি জাস্ট কল্পনা করে দেখুন, আপনার জাস্ট একটা মেহগনি কাঠের যে প্রোডাক্টটা আপনি আপনার ঘরে আসবাবপত্র অনায়াসে মেহগনি কাঠ দিয়ে বানিয়ে যে প্রোডাক্টটা বানান, সেগুলো অনায়াসে বিশ বছর পঁচিশ বছর কিন্তু চোখ বন্ধ করে ইউজ করা যায়। এগুলো কিন্তু সেম মেহগনি কাঠ দিয়ে তৈরি করা, আপনি অনায়াসে বিশ বছর পর্যন্ত ইউজ করে ফেলতে পারবেন। তাই আপনি শুধুমাত্র পাঁচশো এক হাজার টাকা বাঁচানোর জন্য আপনি নিম্নমানের কাঠ দিয়ে বানানো ল্যাম্পগুলো না নিয়ে আমাদের কাছ থেকে এই ধরনের কোয়ালিটিফুল মেহগনি কাঠ, সিজনিং মেহগনি কাঠ দিয়ে বানানো প্রোডাক্টগুলো নেন। আপনি দীর্ঘ বিশ বছর পর্যন্ত আপনি অনায়াসে এটা থেকে সার্ভিসটা নিতে পারবেন।